কোনো অন্যায় করছে নি রে কোনো অপরাধ করছে নি এটা বন্ধ হবে এ মহিলা কোনো অপরাধ করছে নি মোকে খ তোরা কয়জনে লাগছ তোমার লগে কয়জনে লাগছ বেদবী খরচ কেনে সত্য কথা খ কয়জনে লাগছ মুখে খ মুখে খ আঙ্গুল দিয়ে বুঝি না কয়জন তুই ফুরুষ্ঠা মহিলা

পাল্লাছে ওখানে যে তোরা আটক করছি তোর কোন বাফর ক্ষমতা আছে নি বাড়ি আনতে চাও আর পাথরে নেওয়া আছে নি তোর ওখান থেকে নেওয়ার মতো ক্ষমতা আছে নি খেউর খান দে কি ক্ষমতা আছে নি রে মাতস না আছে নি ক্ষমতা এ রোগীর শরীরে বাইরে যাওয়ার ক্ষমতা আছে নি তোর আছে নি মাতনা আছে নি রে

ধন্যবাদ তৈৰা আচা কথা মাত খয় দিন দেৰি ৰায় দিন তৈৰা মাত্ৰেতো নাই চবন

Asağıda kah o zavaidi adil adam. bu Bismillah Allah. Allah, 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 Allah.

এ মানে শরীর থেকে গলা আলাদা নাল গলা লাগাই জবই জানি যে জবই জানি জব হতাছে দেখুন সবটির গলা বরাবর তোর বাড়ি ফাটাই রাখা তোল আর দেখুন নি দেখুন চাই গেছে নি এটা তোর বাড়ি দেখব এ আল্লাহ সাহায্য করুন

দরাইনা দানু সাইনা দানু সাইলে বন্ধ হই দেব আগুন দরছেনি দরছেন কম না ইসি বেশ কে এত বস না ইটা সমস্যা আছিল নাই নতা আগুন ফুরেন নি গো সারা সহ্য দরছেনি না খালি মাথা আস্তা শইল্লা আস্তা শইল্লা

Sor sor Şesni ne Şahsında ehline zaler. ne nadoler. Şeşe der. Bir aymışı deneni. Yok.

আপনি সুস্থ ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ সুবাহ স্থায়ী ভাবে সুস্থতা দেন আমি বললাম আমি কিছু আমল দেবো